আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমাদের এই খাসির বাচ্চাটা আপনাদের মাঝে তুলে ধরছি। দেখুন, এটা তোতাপুরি ক্রস জাতের তোতাপুরি খাসির বাচ্চা। দেখুন, এর বয়স হলো 3 মাস। দেখুন, এই একটাই বাচ্চা, খাসির বাচ্চা আমরা বিক্রি করব। দেখুন, যারা কোরবানি উপলক্ষে এই খাসি ছাগল লালন পালন করবেন ভাবছেন, তারা এই ছাগলের বাচ্চাটি নিয়ে আপনারা পালতে পারেন। এই যে দেখুন, লাল কালারের, টকটকে লাল কালার, খুবই চঞ্চল, খুবই চঞ্চল, স্থির হয়ে থাকেই না। আসো আসো আসো, খাও খাও। এই যে মায়ের দুধের পাশাপাশি ভুসি খাওয়া শিখে গেছে এবং এই যে অল্প অল্প করে ঘাস খায় এবং পাতা খায়। তো এই বাচ্চাটা আপনারা শখ করে নিয়ে পালতে পারেন। এটা 1-2 বছর পাললেই অনেক বড় সড়ো হবে। খুবই সুন্দর, মুখের গেটআপও সুন্দর আছে। দেখুন, আমি আপনাদের ভালোভাবে দেখাচ্ছি। আমাদের ঠিকানাটা মূলত যারা ইতিমধ্যে আমার ভিডিও দেখেন তারা জানেন, আর যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের ঠিকানাটা নাটোর জেলা হরিশপুর টার্মিনালের পাশে 1 কিলো ফাঁকে আমাদের এই খামারটি অবস্থিত। দেখুন, এই বাচ্চাটা আমরা বিক্রি করতে চাচ্ছি। দেখেন, তো আমরা এই বাচ্চাটার দাম চাচ্ছি 20,000 টাকা। আলোচনার সুযোগ আছে। দাম চাইলাম 20,000। আপনারা ফোন দিবেন, যদি কারো প্রয়োজন হয় তারা নিতে পারবেন। এটা অনেক উঁচা লম্বা হবে।
হাতে তো পাচ্ছি না পাতা, তোমার যন্ত্রণা।
এই যে দেখুন বাচ্চাটা, যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যে প্রান্তে আপনারা চান না কেন বাচ্চাটা আমরা ডেলিভারি দিতে পারবো, কারণ ইতিমধ্যে আমরা বিশ্বস্ত সহিত সব জায়গাতেই আমরা ডেলিভারি দিয়ে থাকি, কোনো সমস্যা হয় নাই। দীর্ঘদিন ধরে আমরা এই ছাগল পাঠিয়ে দিয়ে থাকি। আর যদি কেউ আসতে চান তাহলে সরজমিনে এসে ছাগলের সুস্থতা যাচাই করে আপনারা এই বাচ্চাটি নিয়ে পালতে পারেন। দেখুন, খুবই সুন্দর। এটা মাশাআল্লাহ বড় হলে আরো দেখার মতো বাচ্চা হবে। তো এটার বয়স হলো 3 মাস। আমি সব কিছু তুলে ধরলাম। কয়েকদিন আগে পিপিআর ভ্যাকসিন এবং কৃমির ডোজ করা হয়েছে।